আসসালামু আলাইকুম। চিন্তা করতেছেন ভোট কাকে দিবেন? আমিও এটা চিন্তা করছি, ভোট এবার কাকে দিব। ভোট জামাতিকে দিবেন, কারণ বিএনপি যে কি কচুটা করবে দেশের জন্যে এটা আমাদের জানা আছে। শেখ হাসিনা ভোট পাওয়ার পরে কি করছে মনে নাই? আমাদের জিয়াউর রহমান, তাকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। তো তার ছবিগুলো কিভাবে নামাইছে, কিভাবে পাড়াইছে, তার সমস্ত জায়গা থেকে নাম মুছে ফেলছে। জিয়াউর রহমান নামে কিন্তু একটা বিমানবন্দরও ছিল, সেটার নাম চেঞ্জ করে এক গলির নাম দিছে, যাতে সেটা আর কেউ চেঞ্জ করতে না পারে।
Madiha Diha
তো আরেকটা জিনিস দেখেন, আওয়ামী লীগ সরকারকে ভাগানোর পর কি করলো? আওয়ামী লীগ সরকারকে ভাগানোর পর তার যত নাম গন্ধ, তার বাপের নাম নিশানা, বঙ্গবন্ধু কি ভালো মানুষ ছিলেন না? তো তার সব কিছু শেষ করে ফেলানো হইল, একবারে টাঙ্গাইয়া পাড়াইয়া তার যে এত বড় বড় মূর্তিগুলো করছে সেগুলো ভাঙছে, ভালো করছে। কিন্তু অনেক স্কুল বিশ্ববিদ্যালয়ে তার যে নাম ছিল, তার নামে যে হলগুলো ছিল, এগুলো কি দোষ করছে? তিনি কি দেশের জন্য কিছুই করেন নাই? এতটাই খারাপ মানুষ ছিলেন। আমি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এই দুই দলকে কখনো সাপোর্ট করি না। কেন করি না জানেন? এক দল আসলে আরেক দলের শুধু মনে করেন যে ক্ষতি করার চেষ্টায় থাকে। এই যে আওয়ামী লীগ ছিল, বিএনপির যত নেতা খেতা যা আছে সব লারে জেলে একবার এখানে বছর কা বছর, যুগ কা যুগ, দেড় যুগ, একবার 12টা বাজাই দিছে, সঙ্গে জামাতেরও। আবার বিএনপি আসবে, সে একই কাহিনী করবে। কারণ আপনারা তো জানেন দুইটা ঘর ছিল, একটা আয়না আর একটা নাম আপনারা ভালো করে জানেন। তো ছিল তো, কেন থাকবে এরকম ঘর? জেলখানা নাই, আইন আদালত নাই, বিচার নাই দেশে। কাকে ভোট দিবেন একটু ভাইবা চিন্তা দিবেন। ভালোবাসি আমরা বিএনপিকে, ভালোবাসি আমরা আওয়ামী লীগকে, কিন্তু তারা রাষ্ট্রনায়ক হোক, দেশ চালাক, এটা আমরা কখনো চাই না, আর ভবিষ্যতে আমরা চাবও না। আমরা এবার আল্লাহর জন্য কাকে চাইবো জানেন? আমরা জামাতিকে চাইবো। আমি এটার জন্য দুইটা রাজনীতিক কথা বলতে পারি না, একটু দূরে যা তো। তো একটা জিনিস ভাবেন, আমরা যাকে দেশের নায়ক করি না কেন, আপনার সন্তান আমার সন্তান, আমরা ভালো থাকতে পারলে তো আমরা সেখানে চাইবো নাকি? আমরা চাই আল্লাহর দিনের নিয়মে দিন চলুক, চুবত দিন চলুক, আমাদের স্ত্রী সন্তান বাবা মা সবাই আল্লাহর পথে চলুক, মহিলাগুলো পর্দা করুক,
আরো এখানে মেলা।
কালেমার পতাকা উড়ুক। ওই লাল সবুজের পতাকার মাঝখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা থাকুক। আপনারা কি আমার সঙ্গে একমত না? আমরা চাই জামাতি এবার ক্ষমতায় আসুক, আমরা দেখি তারা আসলে আল্লাহর দিন কায়েম করছে না নিজেদের প্যাকেট ভারী করছে। কারণ তারা তো কখনো ক্ষমতায় আসে নাই। এবার আমরা তাদেরকে ক্ষমতায় আনবো, সবাই ভোট দিবেন, দেখা যাক কি করে। আর এটা ভাববেন না যে জামাতির দালালি করছি। আমি জামাতকে পছন্দ করি, কিন্তু তাদের সঙ্গে আমার এখনো কোনো সম্পর্কই নেই, কোনো মিটিংয়েও তো আজ পর্যন্ত যাইনি। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।